ঠিকঠাক মানুষ করতে পারেনি। তিন নম্বর পয়েন্ট আজকে আলোচনার, ইহুদি খ্রিস্টানরা আপনার আমার চেয়ে কোরআন এবং সুন্নাহ বেশি পড়ে কেন? আপনি আমি আমল করার জন্য পড়ি, আর তারা পড়ে শুধুমাত্র জেনে আপনাকে আমাকে গোমরা করার জন্য। কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, ও ঈমানদারগণ, তোমরা সুদ থেকে দূরে থাকো, তোমরা ডেস্টিনি থেকে দূরে থাকো। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও, ফাইল্লাম তাফালু, যদি আমার এই বাক্যকে না মেনে নাও, ফাযানু বিহারবি মিনাল্লাহি রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রসুলের তরফ থেকে যুদ্ধের যে ঘোষণা হলো তা তোমরা শুনে রাখো। গ্রামীণ ডেস্টিনি থেকে শুরু করে ব্র্যাক আশা থেকে শুরু করে যারা যে প্রতিষ্ঠানে আছেন, যারা যেভাবে সুদের লেনদেন করছেন, আল্লাহ তাআলা বলছে আমি এবং আমার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের উপরে যুদ্ধের ঘোষণা পাঠিয়ে দিলাম, এবার তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। খুব ভালো করে বুঝবেন আমার কথা। ধরেন কাউকে তো দেখানো যাবে না, এই ছেলেটার নাম আব্দুর রহমান, নাম কি? আব্দুর রহমান। এই ছেলেটা ওই কিছুদিন আগে একটা মেয়ের সাথে ফষ্টি নষ্টি করছিল, খারাপ সম্পর্ক করছিল। তো তাদের মাঝে যে সহবাস হয়েছে কিনা জানা যায়নি, কিন্তু পার্কের পেছনে বাসতলার পেছনে ধরা পড়েছে। তো এবার লোকে এসে বলছে, আরে জানো জানো ওই যে আব্দুর রহমানের ছেলে গো, ওই আব্দুল সুদেশ বা অমক, এই ছেলেটা ধরা পড়েছে গো। গোটা গ্রামে সংবাদ পৌঁছাতে এক মিনিট সময় লাগবে নাকি? সব পৌঁছে যাবে, ঠিক না? এবার আমাকে খুব ক্লিয়ার কাট একটা কথা বলবেন। ছেলেটার নাম আব্দুর রহমান ধরেন, ওর বাপের নামও বললাম, অন্য কিছু। এই ছেলেটা ধরা পড়েছে একটা মেয়ের সাথে, সবাই জানেন। এই ছেলের সাথে কার মেয়ের বিয়ে দিবেন? হাত তোলেন। কার মেয়ের বিয়ে দেবেন? আচ্ছা, ছেলেটা অপরাধ করে ফেলেছে, পাপ করে ফেলেছে, আচ্ছা ঠিক আছে, তওবা করেছে। কিছুদিন পর ছেলেটা আর একটা মেয়ের সাথে ধরা পড়েছে, এরপরে কে দিবেন? কেউ দিবেন? একদম ক্লিয়ার তো? কেউ দিবেন না? এবার শোনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এক দিরহাম সুদ খায়, এক টাকা সুদ খায়, সে ছত্রিশটা নারীর সাথে জেনা করে। তাহলে যে লোকটা সুদখোর, যে লোকটা সুদদাতা, যে লোকটা সুদের লেখক, যে লোকটা সুদের সাক্ষী দেয়, এরা সবাই ব্যভিচারী, এরা সবাই ব্যভিচারী, এরা সবাই এই এই লোকের মতো। বলেন তো এবার এর বাড়িতে কে বিয়ে দিবেন?
এখন বিয়ে দিচ্ছে অনেক বেশি।
দেখেন এবার
নাউজুবিল্লাহ।
আ হাদিস তো একটা হলো, আর একটা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক টাকা সুদ খেলে সত্তরটা পাপ হয়। সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করার সমান পাপ। এই লোকটার নাম আব্দুর রহমান বলতেও যে খারাপ লাগে, পিটার, পিটার, মিস্টার পিটার। এই মিস্টার পিটার ওর মার সাথে সহবাস করেছে, জেনা করেছে। বলেন তো এই পিটারের সাথে কে বিয়ে দিবেন? তো সুদখোরের বাড়িতে বিয়ে দেন যে, বলেন। ওর বাপ সুদের কারবার করে আপনি বিয়ে দিলেন মানে? হ্যাঁ, ও দিন রাত ওর মার সাথে সহবাস করছে, ও দিন রাত ছত্রিশ জন নারীর সাথে সহবাস করে যত পাপ হচ্ছে অতগুলা পাপ ওর অ্যাকাউন্টে প্রতিদিন ঢুকছে। আর আপনি সুদ ঘুষের যারা যুক্ত, যারা ব্যাংকে চাকরি করে, যারা গার্ড, যারা সিকিউরিটি গার্ড, এর সাথে আপনি বিয়ে দিলেন মানে? কথা কি ক্লিয়ার বুঝছেন আমার? তাহলে আগে খোঁজ নিতে হবে কিনা যে সুদ খায় কিনা, আশা ব্র্যাকের বই আছে কিনা বাড়িতে দেখতে হবে না, গ্রামীণের বই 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 আছে কিনা দেখতে হবে না, ডেস্টিনি কোনো বই আছে কিনা দেখতে হবে না। আজ থেকে পঞ্চাশ বছর আগে আপনার বাবার এগারোটা মেয়ে ছিল, এগারোটা মেয়েকে বিয়ে দিয়েছে, হাল চাষ করে অসুবিধা হয়নি। আর আপনার তিনটি মেয়েকে বিয়ে দিতে গেলে লোন নেওয়ার আগে আপনার কপাল পোড়া, বুঝতে পারেননি আপনি? আপনার কপাল পোড়া। আল্লাহ তাআলা আপনার উপর থেকে বরকত তুলে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে আল্লাহ। আল্লাহ জানে যে আপনার মতো কুলাঙ্গারকে বরকত দিয়ে লাভ নাই। ছত্রিশ জন নারীর সাথে জেনাকারীর সাথে বিয়ে দেওয়ার জন্য আপনি প্রস্তুত? আর একটা ছেলে জেনা করেছে, একটা মেয়ের সাথে ধরা পড়েছে, তাই বলছে না না আমরা বিয়ে দেবো না। আর আপনি আবার ওই সুদখোর খুঁজেন কেন? বাড়িতে বসে চোখ বুজে লাখ লাখ টাকা ইনকাম না, লাখ লাখ টাকা ইনকাম। কেন বললাম? আপনার আমার চেয়ে বেশি ইহুদি খ্রিস্টানরা কোরআন পড়ে, তারা সুন্নাহ পড়ে। কেন? ওরা জানে এই হাদিসটা যে মুসলমানকে যদি এই মায়ের সাথে জেনা করার পাপের মধ্যে নিমজ্জিত করতে পারি, এরা কেউ জান্নাতে যাবে না। অতএব যদি এরা জান্নাতে না যায় তাহলে আমরা সাকসেস, কারণ ওরাও হচ্ছে ইবলিস, ওরাও জাহান্নামী। ওরাও তো আল্লাহকে বলেছিল আমরা জান্নাতে যাবই শিওর। আল্লাহ বলছে কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও দলিল দাও। দলিল দিতে পেরেছে? দলিল দিতে পারেনি। তাহলে বুঝতে হবে, তাহলে হারাম খাবার বা এই সুদের সাথে সম্পৃক্ত এদের সাথে সম্পর্ক রাখবেন? এখন অনেকে টেনশনে পড়ে গেলেন যে সুদের বাড়িতে তো অলরেডি বিয়ে দিয়ে দিয়েছি, এবার করবো কি, ঠিক না? টেনশনে পড়লেন। যাই হোক, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে, অসুবিধা নেই। কিন্তু এখন থেকে আর দিবেন না, এই টাকাটা রাখবেন কি রাখবেন না? কারণ যখনই সুদখোর লোককে দেখবেন তখন ওর মধ্যে দেখতে পাবেন ছত্রিশ জন নারীর সাথে জেনা করছে রে, একেবারে শয়তান রে, ও তো ইবলিসের চেয়ে খারাপ, ইবলিস তো জেনা করে না।
লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।
কারণ ইবলিস তো জেনা করে না, ইবলিস জেনা করে? ও জেনা করে না, ও সব সময় মানুষকে পাপ করাতে ব্যস্ত। ওর টার্গেট এইটা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধানো। ওর টার্গেট এইটা, ফজরে কি করে ঘুমিয়ে থাকা যায়। আপনি দেখবেন সবচেয়ে আরামের ঘুম ফজর হয়, কেন বলেন তো? কারণ ইবলিস ওর লোককে পাঠিয়ে দেয়, ও এসে হাত পা টিপে। তারপরে কি করে জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাদিস বুখারীর যখন ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায়, ওর কানে পেশাব করে দিয়ে চলে যায়, ওর কানে পেশাব করে দিয়ে চলে যায়। কালকে আমি মাহফিলে বললাম যে ইবলিস আর ওর গোটা টিম, ওর চোদ্দ গোষ্ঠীকে আমার চ্যালেঞ্জ, আল্লাহ যদি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখে, আমাকে একদিন ও নামাজ কাজা করে দেখা ফজরে। আমি কালকে বললাম মাহফিলে, বুঝলেন? এবার কালকে আস্তে আস্তে আমাদের প্রোগ্রাম কাল কোথায় ছিল ভাই? টাঙ্গাইল, টাঙ্গাইল। এবার আস্তে আস্তে আমচত্বরে রাজশাহীতে ঢুকতে ঢুকতে এমন একটা সময় আসলাম ভাই, এই সময় ঘুমালে চালা পাওয়া মুশকিল, মোটামুটি চারটে সাড়ে চারটে বোধ হয় আশপাশে। তা আমি বললাম দেখি আজকে চ্যালেঞ্জই হয়ে যাক, শয়তানের সাথে চ্যালেঞ্জ দিয়েছি, চ্যালেঞ্জ দিয়ে জাগবো না আমি, আজকে দেখি আমি। তো ঘুমালাম, একেবারে ঠিক টাইমে চালা পেয়ে গেছি। উঠে প্রথমে হাসলাম, বললাম ভাইরে ভাই তোরা পারলি না, আজকে তো কঠিন টেনশনে ছিলাম, কারণ কালকে মাহফিলে কিছু খাইনি, মানে হঠাৎ পেটের মধ্যে ডিস্টার্ব করছিল, অসুবিধা ফিল করছিল, গলাটাও খারাপ হয়ে গেছে, বুঝতে পারছেন কি যে হলো কালকে বুঝতে পারলাম না। তো উঠে উঠে প্রথমে হাসছি আর বললাম যে পারলি না আমার সাথে, আর বোধহয় পারবি না। মৌকা একটা ছিল যে এক একটা ঘুম পাড়ায় দেখি, কিন্তু পারলো না। এরকম হতো আপনাকে, রাজি আছেন না? হওয়া যায় না? কারণ আচ্ছা বলেন তো, পৃথিবীর কোন যোদ্ধা তার প্রতিপক্ষকে হারিয়ে দিয়ে শান্তি পায়? বুঝতে পারেননি? পৃথিবীর কোন যোদ্ধা তার প্রতিপক্ষকে হারিয়ে দিয়ে শান্তি পায় না? শান্তি পায়। প্রতিপক্ষকে জিতিয়ে দিয়ে কি শান্তি পায়? কেউ শান্তি পায়? তাহলে আমরা যারা ফজরে উঠি না, আমরা যারা পর্দা করি না, আমরা যারা বাড়িতে ডেস্টিনি রাখি, তারা প্রতিদিন আমরা ইবলিস আমাদের শত্রু, তাকে আমরা জিতিয়ে দিই। তাহলে জিতিয়ে দিলে তো আমাদের কষ্ট লাগা উচিত, আমাদের কষ্ট লাগা উচিত, কিন্তু আমরা কষ্ট করিনি। দেখেন পৃথিবীতে যত জাল হাদিস এসেছে সব আরবিতে এসেছে, ঠিক না? আরবিতে, বাংলাতে হলে তো বুঝবেন না আপনি, আরবিতে জাল হাদিস এসেছে। পৃথিবীতে যত শয়তানি শুরু হয়েছে সব ওই শুরু হয়েছে আলেমদের দ্বারা। ভাই এটা তো খুব কঠিন কথা বলে ফেললাম, এটাকে কাটিং করে যদি ছাড়েন তো তো শাহিনুর রহমান শেষ। আপনাকে একটু বলি, খেয়াল করেন তো, একটু খেয়াল করেন। নূহ আলাইহিস সালামের জামানায় পাঁচজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিল।
আদ, সোয়া, ইয়াউক, ইয়াগুস, নসর, এই পাঁচজন আল্লাহওয়ালা লোক ছিল। আল্লাহওয়ালা লোক বুঝেন না? বর্তমান সময় যদি আল্লাহওয়ালা লোক দেখেন, কথার কথা ডক্টর জাকির নাইককে বলতে পারেন হয়তোবা, বা এরকম আরও শেখ সুদেশ, এই যে মক্কার ইমাম, আল্লাহ তাআলা তাদের অন্তরটা জানে, মানে আমাদের চীনা মতে বললাম। এইরকম বড় বড় বিখ্যাত ব্যক্তিত্ব ছিল, যেমন নাসিরুদ্দিন আলবানী আছে না, এরকম ইবনে তাইমিয়া এরকম আছে না বিখ্যাত ব্যক্তিত্ব। তো তাদের জামানার পাঁচজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিল। তো তারা যখন মারা গেল তখন মানুষ তাদের ইবাদতের কথা স্মরণ করত, করে নিজে নিজে বহুত ইবাদত করত। এবার দিনের পর দিন যখন দেখবেন একজন মানুষ মারা গেলে তার জন্য মানুষ খুব দোয়া করে। এই জন্য এই জন্য আমি একটা কথা খুব বলি যে কবর যত পুরনো হয় দোয়া তত কমে যায়। খেয়াল করে দেখবেন, কবর যত পুরনো হয় জিয়ারত তত কমে যায়। প্রথম প্রথম হলে বাবার কবর বারবার দেখতে যায়, বারবার দেখতে যায়। এমনও সময় আছে এক বছর যেতেই পারেনি কবরে। কেন? I have no time in my hands, হাতে সময় নাই, কখন যাব? এমন ব্যস্ততা দেখায় পৃথিবীর কিছু মানুষ। আমি তো মাঝে মাঝে বলি, মালাকুল মউত এসে যদি খালি অনুমতির ব্যাপার সিস্টেমটা থাকতো, অনেকে বলতো দাঁড়া তোরে। আছেন এরকম? আমাদের দেশে, এটা আপনাদের দেশে বোধহয় আছে, হ্যাঁ আছে আছে। আমাদের দেশে এই কিছু কুলাঙ্গারের দোকান আছে, চায়ের দোকান, বুঝলেন? টিভি ছাড়া চা চলে না। আমি সেদিন থেকে বলে আসছি এটা হারাম। তো আমি যে আমাদের যে বাড়ির রাস্তাটা মেন রোড থেকে নামি, ওই নামার রাস্তায় একটা ওরকম চায়ের দোকান আছে দাঁড়িয়ালা লোকের, বুঝতে পারলেন? এই বক্তৃতা দেওয়ার পর আমার আব্বা আমাকে বলেছিল, তুমি বেটা এই কথা বললা, তোমাকে যদি ওই লোক কিছু বলে, তো আমি আমি আল্লাহর জন্য বলেছি, বললে বলবে, মারবে সিলাই দিয়ে আনবেন মাথায়। তো বলছে তোমার সাথে আর পারলাম না, নাও আগাও। তো ওখানে করে কি, মানুষ চা খায়, বুঝলেন? আল্লাহ জানে কতটুকু চা খায়। আর এত টিভি সিনেমা দেখে, দেখতে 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 রাস্তাটা পুরোটা ব্লক, পুরোটা ব্লক। আর এমনভাবে টিভি দেখে, ঠিক মাগরিবের সলাত আদায় করার পরে যেমন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করলে জান্নাতে যাওয়া যায়, ওই সব টুপিওয়ালা দাড়িওয়ালা লোকগুলোকে আমার দেখে মনে হয় যে মাগরিবের পর যদি টিভি না দেখে তো নামাজই কবুল হবে না। মানে এরকম সিস্টেম, বুঝেননি? মসজিদ থেকে বেরিয়ে টুপি খুলে নি এইভাবে দেখছি, বুঝতে পারলেন? এবার দেখছি রাস্তা ক্লোজ, মেন রোড থেকে নেমে।